হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন? আসসালামু আলাইকুম। আজকের অধ্যায়ে আমি আপনাদেরকে দারুণ একটি প্রজেক্ট দেখাবো, যেটা হচ্ছে আমরা 2D project animation. এটা মোশন গ্রাফিক্সের মধ্যেই পড়ে, 2D motion graphics. এটার প্রচুর জনপ্রিয়তা আছে আজকের এই ক্লাসগুলোতে। তো এই ভিডিওগুলো করার জন্য কিছু শর্ট স্ক্রিপ্ট প্রয়োজন হয়, যেটা আমরা Wiggle বা উইগলার বলতে পারি, loop অথবা টাইমিং। আরেকটা হচ্ছে আপনার পাপেট টুলের ব্যবহারটা আমরা আজকের ভিডিওতে দেখাবো। তো আমরা সরাসরি প্রজেক্টে না গিয়ে আমরা আগে ফার্স্টে কি করব, শর্ট স্ক্রিপ্টগুলোর ব্যবহার আগে জেনে নেই, তারপর আমরা প্রজেক্টে এগুলো অ্যাপ্লাই করব কিভাবে। চলুন শুরু করা যাক। আমরা প্রথমে ভিউয়ার্স এখানে নিউ কম্পোজিশনে যাব, দেন এখানে আমরা একটা শর্ট কম্পোজিশন যেটাকে আমরা বলে এগুলো লিখে নেব, কম্প বা কম্পোজিশন, শর্টকাট লিখতে পারেন, কোনো অসুবিধা নেই। এখান থেকে আমরা কাস্টম রাখতে পারি, যতটুকু সাইজ আছে ক্লায়েন্টের কাজ অনুযায়ী আপনি লিখবেন, এখানে সাইজ করে দিবেন। 1920 1080 আমরা স্ট্যান্ডার্ড রেখেছি, দেন ওকে করলাম। ওকে করার পর ভিউয়ার্স আমাদের এই যে ব্যাকগ্রাউন্ড আমরা দেখতে পাচ্ছি ট্রান্সপারেন্ট। তো আমরা এখানে আমরা সিলেকশন করে তারপর রাইট বাটন ক্লিক করে নিউ অ্যান্ড সলিড, অথবা আপনি এখান থেকেও নিতে পারেন, রাইট। তো আমি এখান থেকে নিচ্ছি। নেওয়ার পরে এখানে ধরুন আমি ব্যাকগ্রাউন্ড বিজি, এখানে নেওয়ার পরে একটা হোয়াইট কালার আসলো। এখানে ইফেক্ট অ্যান্ড প্রিসেটসে গিয়ে আমি এখানে যে কোনো কালার দিতে পারি অথবা র্যাম্প আমি লিখে অ্যাপ্লাই করতে পারি, রাইট। আমি এখান থেকে যাওয়ার পরে এখানে দেখুন এটাকে আমি রেডিয়াল করে দেব, আর এখানে একটু কালারটাকে লাইট গ্রে করে দিচ্ছি। ওকে, লাইট গ্রে করে দেওয়ার পরে এখানে এবার আমি সোয়াপ করে দেবো যাতে ব্ল্যাক কালারটা বাইরে চলে যায় আর একটু ডার্ক আর লাইটিংটা এখানে আসে, রাইট।